জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কথা কিন্তু আমরা সবসময় বলে থাকি আর শুনেও থাকি। জীব মানে কি শুধুমাত্রই মানুষ? পশুদেরকে কি ভালোবাসা যায় না? বিশেষ করে পোষ্যদেরকে। আমরা বাড়িতে যখন পোষ্যদেরকে আনি, বিদেশি হলে তার জন্য একরকম সহানুভূতি, রাস্তার কুকুর হলে তার জন্য একরকম সহানুভূতি। পোষ্য তো সবাই, কেউ যত্নে থাকে বলে সুন্দর হয়, আর কেউ অযত্নে থাকে বলে ওরকম নোংরা টাইপের দেখতে হয়। বৈষম্য ভালো লাগার মধ্যে থাকা উচিত, কিন্তু বৈষম্য পশুদের মধ্যে বা তাকে ভালোবাসার মধ্যে থাকা উচিত নয়, ভেদাভেদ থাকা উচিত নয়। আমি যেমন কুকুর প্রেমী, কুকুরদেরকে ভালোবাসি, সেটা রাস্তার কুকুর হোক বাড়ির কুকুর হোক, আমার মনকে টাচ করেই যায়। রাস্তার কুকুররা অনাহারে, অযত্নে, নোংরা চেহারা, শীর্ণকায় দেহ, দেখতে খারাপ লাগে, তাই তাই আমরা তাদেরকে ভালোবাসতে চাই না, তাদেরকে ধরতে চাই না। কিন্তু বিশ্বাস করুন, ধরলে কিছুই হবে না। নোংরা ধরলে বা কুকুরকে ধরলে, তাকে ভালোবাসলে কিছুই হবে না। আপনি বাড়ির যে পশুটাকে নিয়ে আসছেন, বহু টাকা খরচ করে তাকে নিয়ে আসছেন, তাকে যত্ন করছেন বলে পরিষ্কার, তা বলে কি রাস্তার কুকুর সুন্দর হয় না? তাকে যত্ন করা যাবে না? অবশ্যই যাবে। আমরা আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা রেখেছি যে রাস্তার কুকুর কখনোই সুন্দর হতে পারে না, তাকে ধরলে আমাদের নানা রকম রোগ জীবাণু অবশ্যই আছে, যেহেতু রাস্তায় নোংরার মধ্যে সে থাকে, তাকে ধরলে অবশ্যই নোংরা থাকতে পারে, কিন্তু তাকে যত্ন করা তো যেতেই পারে। আমার এই স্ক্রিনের মধ্যে কিছু কুকুরের ছবি, যেগুলো আমি আমার বাড়িতে তাদেরকে রাখি, তাদেরকে দেখুন, তারা কিন্তু রাস্তারই কুকুর। এমন দেখে মানে অতটা সুন্দর না হলেও কিন্তু কোনো অংশেই কিন্তু আপনার সেই বাড়িতে কিনে আনা দামি পোষ্যর থেকে কম নয়। অনেকটাই যত্নে থাকে, আদরে থাকে, তাই তাদেরকে দেখতেও সুন্দর, তাদের চেহারাও সুন্দর। সব কিছুই ডিপেন্ড করে মানুষের মানসিকতার উপরে। সে পোষ্য যেমনই দেখতে হোক, আর আপনি ভালোবাসার কথা বললে ভালোবাসার দিতে জানে পোষ্যরাই একমাত্র, বিশেষ করে কুকুর। একদিন আপনি তাকে একটা বিস্কুট দিলে সে পরের দিন কিন্তু আপনার পিছন পিছন ঘুরতে থাকবে, সে বুঝে গেল যে এই মানুষটা আমাকে ভালোবাসে। কিন্তু আপনি জীব বলতে যে মানুষকে বোঝার সর্বশ্রেষ্ঠ যাকে বলা হয় মানুষ, সেই মানুষই কিন্তু সমস্ত মানুষের ভালোবাসাগুলো ভুলে গিয়ে তাকে অতিক্রম করে অন্য জায়গায় চলে যায়, তাকে ছেড়ে চলে যায়, তার ভালোবাসার অবদানগুলো মনে রাখে না, কিন্তু কুকুর কিন্তু মনে রাখে। তাই রাস্তার কুকুরকে ধরলে আমার গায়ে জীবাণু চলে যাবে, আমার ড্রেস নষ্ট হয়ে যাবে, এটার কোনো না, ভালোবাসার কোনো ইয়ে নেই। ভালোবাসি, আমি যেমন কুকুরদেরকে ভালোবাসি, ড্রেসের উপরে ওঠে নোংরা করে, ঠিক আছে, নোংরা করেছে তো কী হয়েছে, আমি পরের দিন ধুয়ে নেব। আমি যদি তাকে ভালোবাসি তাহলে আর নোংরা পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন কী ব্যাপার আছে। আমি আমি ভিডিওর মাধ্যমে আমাদের বাড়ির কুকুরগুলোকে দেখাতে চাই, তারাও আমাদের বাড়িতে রয়েছে, তারাও থাকে, তাদেরকে আমরা যত্ন করি। আমরা না খেলে আমরা কোথাও চলে গেলেও তাদের জন্য আমরা করে দিয়ে যাই, তাকেই বলে ভালোবাসা।
আমরা না করলে ওদের কিন্তু মুখ নেই, ওরা কিন্তু বলতে পারবে না যে কেন করে দিইনি বা কেন করে দিলাম না, তাদেরকে খেতে দিলাম না। আমরা তাদের মনের কথা বুঝি। সামাজিক জীব হিসাবে আমাদেরও তো কিছু কর্তব্য থাকে। তারা আমাদের বাড়িতে সেধে সেধেই চলে আসে, তাই আমাদের কিছু অনেক কিছু স্যাক্রিফাইস করেও তাদেরকে যত্ন করতে হয়। তার মানে এই নাই আমাদের আমাদের শরীর নোংরা হয়ে গেল বা তাদেরকে ধরলে আমাদের ভিতরে জার্মস চলে যায়। আমরা ঘাটাঘাটি করি, আমাদের বাড়িতে যে পরিজনরা আছে তারাও সবাই সবসময় কুকুরদেরকে ঘাটাঘাটি করেন। এমন কোথাও শোনা যায়নি যে এত বছরে আমাদের কুকুরের থেকে কোনো রোগ হয়েছে। আপনাদের মনে ভ্রান্ত ধারণা রাস্তার মধ্যে থাকা কুকুররাই বোধহয় সবথেকে নোংরা হয়, তেমন কিছু নেই। আপনার যদি মনে হয় তাকে পরিষ্কার করতে হবে, তাকে পরিষ্কার করে দিন আপনার স্যাটিসফ্যাকশনের জন্য। তারপরে সে নোংরা ঘাটবে, তার বাসস্থান নেই, আপনি তাকে বাড়িঘর দেননি বলেই হয়তো সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বাড়ির কুকুরকে, আমাদের বাড়িতে যে কুকুররা থাকে তাদেরকে আমরা বাসস্থান দিয়েছি, আমাদের বাড়িতেই তারা থাকে, বাড়িতে ফ্যানের নিচে ঘুমায়, ঠান্ডা হলে আমরাও তাদের জন্য কম্বলে অ্যারেঞ্জ করেছি, সে কম্বলে তারা ঘুমায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারা রাস্তায় যায়, সেটা আমরা ভাবি না যে রাস্তার কুকুর রাস্তায় যাবে, যেহেতু ওদের রাস্তার জন্ম হয়েছে, ওদের একটা টান থাকবেই, সেখানে রাস্তায় যায়। তা বলে তারা আমাদেরকে বাড়িতে অ্যাকসেপ্ট করি না এমন কিছু নয়। যদি ভালোবাসা থাকে তাহলে তারা নোংরা গিলেও তাকে পরিষ্কার করে নেওয়া যায়। তাই ভেদাভেদ ভুলে, বাড়ির কুকুর রাস্তার কুকুর ভেদাভেদ ভুলে আপনারা যদি ভালোবাসেন তাদেরকে, অবশ্যই তাহলে আপনি দেখবেন যে রাস্তার কুকুরগুলো আপনাদের কাছে বাড়ির কুকুরের মতনই গ্রহণযোগ্য হয়েছে। ভালোবাসার কোনো মাপকাঠি হয় না, সে রাস্তার হোক বাড়ির হোক, যদি ভালোবেসে থাকেন তাহলে তার জন্য সব রকমের স্যাক্রিফাইস করা যায়। আমি KRISHNA GHOSH, আমার চ্যানেলের নাম at the rate Krishna Ghosh. প্রতিনিয়ত প্রতিদিনের জীবনে যা ঘটে থাকে সেই ঘটনার কিছু কিছু টুকরো অংশ আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিই, বেল বাটনটা পাশে থাকে সেটাও ট্যাপ করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো গেলে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। সেই জন্যই রইল আজকের মতো এই ভিডিও শেষ। আবার হয়তো কিছু মনে পড়ে যাবে কিছু কথা, সেদিন আবার আসবো সেই কথাগুলো নিয়ে। আজকের মতো নমস্কার।